কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর দুশো নয় নম্বর চিঠিটি কলকাতা থেকে চোদ্দোই এপ্রিল আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লিখেছিলেন। এখন সেটিই পাঠ করছি। কাল সমস্ত দিন খুব ঘুরে বেড়াতে হয়েছে। অন্য কোনো দিন হলে আধমরা হয়ে পড়তুম, কিন্তু কিন্তু কাল খুব ঠান্ডা ছিল, আকাশ ঘন মেঘাচ্ছন্ন, মাঝে মাঝে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বেশ লাগছিল। যদিও নিমন্ত্রণ সেরে এবং সভাপতিত্ব করে বেড়ানোর মধ্যে কিছুমাত্র কবিত্ব নেই, তবু কাল একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাবার মধ্যবর্তী সময়টুকুতে মনের মধ্যে ভারী একটা অপরূপ কবিত্ব বেদনার সঞ্চার হচ্ছিল। ঠিক যেন একটা গান শুনছিলুম এবং মনের মধ্যে যে একটা অনির্বচনীয় ভাবের উদয় হচ্ছিল তার কোনো অর্থ বুঝতে পারছিলুম না। যতদিন যত কবিতা পড়েছি এবং গান শুনেছি এবং আপন মনে কল্পনা করেছি, তার সমস্ত রস মনের কোন এক জায়গায় সঞ্চিত আছে। মাঝে মাঝে এক একদিন কেন তার মদিরতাপূর্ণ সমস্ত লোভনীয় সৌরভ বেরিয়ে পড়ে কিছুই বুঝতে পারিনে, এবং এবং এ রস নিয়ে কি করব, কোথায় কার কি কাজে লাগবে কিছুই জানি নে। এর কোনো আধ্যাত্মিক তাৎপর্য, কোনো আধ্যাত্মিক পরিতৃপ্তি আছে কি না তাও বুঝিনে। কিন্তু এর এক অসীমতা, গভীরতা এবং রহস্যপূর্ণ পরম ব্যাকুলতায় মনকে উতলা করে দেয় এবং এই জিনিসটাকে কিছুতেই অসত্য এবং অস্থায়ী বলে মনে হয় না। এর মধ্যে যে একটা আকাঙ্ক্ষার অধীরতা আছে সেও ভালো। কলকাতা শহরের জড় আরাম এবং সন্তোষ এর তুলনায় খুব নিকৃষ্ট মনে হয়। কাল রাত্রে জোদের ওখানে অ একটা এসরাজ হাতে করে বসল। বাইরে বৃষ্টি পড়ছে এবং বাতাসে গাছের পাতার শব্দ হচ্ছে। আমি প্রথমে ভরা বাদর গাইলুম, তারপরে গাইলুম আমায় বাঁশিতে ডেকেছে কে। গলাটাও বেশ ছিল, মনটাও বেশ পরিপূর্ণ ছিল, নববর্ষাটিও বেশ অনুকূল ছিল, বেশ জমে উঠেছিল। ভাবছিলুম এই যে সুরের এবং ভাবের একটা অপূর্ব রাজ্য, এ কি কেবলই আমার মনের? এর অনুরূপ আর কোথাও কিছুই নেই? এ কি কেবলই মরীচিকা? সাতারা, আঠারোই এপ্রিল আঠারোশো পঁচানব্বই।